এসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজন করা হলো মহানন্দের সুসমাচার অনুষ্ঠান। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যীশুখ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিনের আগের থেকে শুরু হওয়া সুসমাচার সমাজের কাছে পৌঁছে দিতে এসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পক্ষ থেকে শুরু হওয়া মহানন্দের সুসমাচার কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হলো টিটাগড় বিবেকনগর এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ বলেন, টিটাগড়ের মাটিতে পা রেখেছিলেন মাদার টেরেসা। তিনি নিজের সারা জীবন মানব সেবায় ব্যয় করেছেন।
बहुत प्राउड फील करते हैं कि मानव सेवा में जिन्होंने अपनी सारी ज़िंदगी गुजार दी, मदर टेरेसा का पैर हमारे टीटागढ़ की ज़मीन पे पड़ी थी, इसके लिए हम सारा जीवन गर्वित रहेंगे। एंड हर उस धर्म को, जिस धर्म के लक्ष्य होता है मनुष्य की सेवा करना, मैं उस हर धर्म को नमन करता हूँ, प्रणाम करता हूँ। और मुझे लगता है कि विश्व के हर धर्म में ये है कि आप सबसे पहले मनुष्य की सेवा कीजिए। स्वामी विवेकानंद जी ने कहा था कि आप मनुष्य की सेवा करो, ईश्वर आपको प्यार करेगा, ईश्वर आपको भालोबासेगा। আপনি মানুষের পাশে থাকুন, ঈশ্বর আপনাকে ভালোবাসবে। So be proud to be an Indian कि हम सब लोग लोगों के लिए काम करते हैं। ईश्वर हम लोगों को इतना शक्ति प्रदान करता है कि हम मनुष्य के सेवा में अगर हम इनसे प्रेरणा लेते हैं, मदर टेरेसा से, और भी हमारे महान व्यक्तिगण हैं पृथ्वी पर, जिनसे हम प्रेरणा लेकर अगर हम मनुष्य की सेवा में थोड़ा सा भी, थोड़ा सा भी अगर हम कर दें तो हमारा जीवन धन्य हो जाएगा। इन्हीं बातों के साथ सभी को धन्यवाद देते हुए मेरी बात समाप्त करता हूँ।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পক্ষ থেকে জানানো হয়,
আমরা সবাই জানি, বিগত 25 ডিসেম্বর সারা বিশ্বের মধ্যে বড়দিনের আনন্দ আমরা করেছিলাম, বড়দিনের সেলিব্রেশনসগুলো আমরা করেছিলাম। আমরা প্রত্যেক বছর বড়দিনের আগের রবিবার থেকে আমরা আমাদের সেলিব্রেশনসগুলো আরম্ভ করি।
বিগত 22 তারিখ আমরা চিড়িয়ামোড়ে মহানন্দের সুসমাচার সভা করলাম। তারপরে আমরা বিভিন্ন অঞ্চলে আমরা গিয়েছিলাম, বেলগড়িয়া, অঘরপাড়া, ঘোষপাড়া। এখন আজকে হচ্ছে 30 তারিখ, আজকে শেষ বড়দিনের মহানন্দের সুসমাচারের আরাধনার শেষ দিন। আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, টিটাগড়ে আজকে আমরা করছি, ওর জন্য অনুষ্ঠান আমরা করেছি। আর বছরের শেষে আমরা এসেছি, মহান ঈশ্বরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামের মাধ্যম থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।